হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ভাগ সংক্রান্ত গাণিতিক সমস্যাবলীর সমাধান। এখানে দেখো দুয়ে রয়েছে ৮টি আম দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি আম পাবে। তো এখানে দেখো আমের সংখ্যা হলো ৮টি আর ভাগ করে দিতে হবে দুইজনকে। তো এক্ষেত্রে দেখো ৮টি আম দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে আম পাবে দেখো ৮ ভাগ ২। এক্ষেত্রে ভাগের ক্ষেত্রে এখানে দেখো ৮ ভাগ ২, ২ দিয়ে ৮কে ভাগ করতে হবে। তো আমরা এখানে দুই ঘরের নামতা ব্যবহার করে এখানে ভাগ করতে পারি। তো এক্ষেত্রে দেখো প্রথম দুই ঘরের নামতায় যখন এখানে গুণফল ৮ হবে তখন আমরা এখানে গুণফল ৮ কোন সংখ্যার সাথে গুণ করলে হয় সেটা আমরা গুণের নামতা ব্যবহার করে করব। তো এক্ষেত্রে দেখো 2 গুণ, দেখো 2 গুণ 4, দেখো 2 4 গুণে 8। তো এক্ষেত্রে দেখো 2-এর সাথে 4 গুণ করলে 8 হয়। তো এক্ষেত্রে এই যে এখানে গুণ্য হলো 2 এবং গুণক হলো 4, তো উত্তর হবে কোনটি? দেখো এখানে 4। তো কিভাবে হবে? 2 4 গুণে 8। তো এখানে যে গুণকটাই হবে এখানের ভাগফল। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে 2 4 গুণে 8, তাহলে প্রত্যেকে আম পাবে কয়টি? এখানে 4টি আম পাবে, প্রত্যেকে আম পাবে 4টি। তো এরপর 3-এ দেখো 24টি লজেন্স চারজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? এক্ষেত্রে একই রকম তোমরা এখানে 4 ঘরের নামটা ব্যবহার করে এটা ভাগ করতে পারো। দেখো 24টি লজেন্স চারজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে লজেন্স পাবে 24 ভাগ 4। তো 24 ভাগ 4 কীভাবে 24কে 4 দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো কত? দেখো এখানে 4 গুণ, দেখো 4 গুণ 6, 4 6 24, দেখো 4 6 24। এক্ষেত্রে এখানে এই যে 6 সংখ্যাটি হলো গুণক এবং এই গুণকটিই হবে এখানে ভাগফল। তো দেখো 2 4 গুণ 4 6 24, তাহলে এখানে প্রত্যেকে 6টি করে লজেন্স পাবে। এরপর দেখো 4 নম্বরে 27 টাকা তিনজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা পাবে? দেখো এখানে মোট টাকার পরিমাণ 27 এবং ভাগ করে দিতে হবে তিনজনকে। তো এক্ষেত্রে দেখো প্রত্যেকে পাবে এখানে 27 ভাগ 3। তো এখানে তোমরা 3 ঘরের নামতা ব্যবহার করে ভাগটি করতে পারো। দেখো এখানে তিনের ঘরের নামতায় যখন এখানে গুণফল 27 হবে তখনই কিন্তু এখানে তোমরা এখানে এর ভাগফল পেয়ে যাবে। তো দেখো 3 ঘরের নামতা পড়ে আমরা নামতা ব্যবহার করে পেয়ে যাব 3 নং, দেখো 3 নং 27। তো এখানে দেখো এখানে গুণ্য আর গুণক, তো এখানে গুণক হলো 9, আর এখানে তাহলে দেখো এখানে ভাগফল হবে কত তাহলে 9, তাহলে 3 নং 27, তাহলে প্রত্যেকে পাবে 9 টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 5 নম্বরে একটি বেঞ্চে 5 জন বসে, 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? এখানে দেখো একটি বেঞ্চে বসবে 5 জন এবং এই মোট শিক্ষার্থীর সংখ্যা হলো 45 জন। তো 45 জন এখানে একটি বেঞ্চে 5 জন বসে, তাহলে 45 জনের জন্য কয়টি বেঞ্চ প্রয়োজন? তো এক্ষেত্রে দেখো 45 জনের জন্য বেঞ্চের প্রয়োজন এখানে 45 ভাগ 5। তো এখানে 5 ঘরের নামতা ব্যবহার করে তোমরা এখানে উত্তর পাবে। তো কিভাবে দেখো 5 ঘরের নামতায় 5 নং 45, দেখো এখানে হলো গুণক 9, এবং গুণক 9 হলে এটাই হবে এখানে ভাগফল, অর্থাৎ 45 ভাগ 5 সমান 9, 5 নং 45। 6, নাদিত 32 টাকা দিয়ে কিছু ডিম কিনল, যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে নাদিত কয়টি ডিম কিনেছে? তাই এক্ষেত্রে উত্তর কিভাবে বের করবে দেখো, এখানে 4 টাকায় পাওয়া যায় একটি ডিম, 4 টাকায় একটি ডিম পাওয়া গেলে 32 টাকায় পাওয়া যাবে 32 ভাগ 4। তো এক্ষেত্রে 4 ঘরের নামটা ব্যবহার করে তোমরা ভাগটি করতে পারো। তো 4 দেখো 4 8 32, 4 8 32, দেখো এখানে গুণক 8 এবং গুণক এই যে 8 এটাই হবে ভাগফল। তো 4 8 32, তাহলে উত্তর হবে 8। তাহলে 32 টাকায় পাওয়া যাবে 8টি ডিম। 7 নঙে দেখো প্রতিটি দলে 8 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলে যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? তো এখানে দেখো 8 জন শিক্ষার্থী নিয়ে দল গঠন করা যাবে একটি, অতএব 72 জন নিয়ে দল গঠন করা যাবে 72 ভাগ 8। এক্ষেত্রে 8 ঘরের নামতা ব্যবহার করে এখানে তুমি ভাগফল পেয়ে যাবে। তো 8 ঘরের নামতা দেখো 8 নং 72, তো এখানে 8 নং 72, তার মানে এখানে উত্তর হবে কত? দেখো ভাগফল হবে 9। এক্ষেত্রে 72 জন শিক্ষার্থী নিয়ে 9টি দল গঠন করা যায়। সাদিত 54 পৃষ্ঠার একটি বই পড়েছে, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, এই বই পড়া শেষ করতে তার কতদিন সময় লাগবে? এক্ষেত্রে দেখো সাদিত 54 পৃষ্ঠা একটি বই পড়েছে, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, এই বই পড়া শেষ করতে তার কতদিন লাগবে? তো এখানে পৃষ্ঠার সংখ্যা 6 পৃষ্ঠা পড়ে একদিনে, অতএব 54 পৃষ্ঠা পড়তে তার সময় লাগবে 54 ভাগ 6। তো 6 ঘরের নামটা ব্যবহার করে দেখো 6 নং 54, 6 নং 54, তো এখানে ভাগফল হবে 9, অর্থাৎ সে 9 দিনে, 6 দিনে যদি এক পৃষ্ঠে পড়ে, 6 পৃষ্ঠে পড়ে একদিনে, অতএব 54 পৃষ্ঠে পড়তে তার সময় লাগবে 9 দিন। এখন 9 নম্বরে একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের 2টি বিস্কুট প্যাকেট কিনলো। দেখো এখানে 9, একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? তো এক্ষেত্রে দেখো এক প্যাকেটে বিস্কুট আছে 8টি, তার মানে 2 প্যাকেটে বিস্কুট থাকবে কত? 8 গুণ 2, এক্ষেত্রে 8 দুগুণে 16টি, তো এখানে 8 দুগুণে 16টি বিস্কুট। এরপর দেখো 11 নংয়ে একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী থাকে, প্রতি বেঞ্চে 5 জন শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? তো এক্ষেত্রে দেখো, এর আগেও তোমরা এরকম একটি অঙ্ক দেখেছিলে যে একটি বেঞ্চে 5 জন বসতে পারে, তো 45 জনের জন্য বেঞ্চের প্রয়োজন হবে 45 ভাগ 5। তো 5 নং আমরা জানি 5 নং 45, তাহলে এখানে বেঞ্চের প্রয়োজন হবে 9টি। এরপর দেখো 12 নম্বরে 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমান ভাগে বিতরণ করা হলে প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? তো পেয়ারার সংখ্যা মোট 48টি, তো পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলে প্রত্যেকে পেয়ারা পেল দেখো 48 ভাগ 6। তো 48 ভাগ 6, 6 ঘরের নামটা ব্যবহার করে 6 8 48, তাহলে দেখো 6 গুণ 8 সমান 48, তাহলে ভাগফল হবে 8। অতএব প্রত্যেকে 8টি করে পেয়ারা পেল, উত্তর হল 8টি। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে।